আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত রতনকান্দি হাটে। এই হাটটি বসে থাকে প্রতি বুধবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে পাঁচশো টাকা, গরু প্রতি হাসিল পাঁচশো টাকা। তো আজকে কিছু খামার উপযোগী সার গরুর দাম দর আপনাদের জানাবো, সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। এটা কত যাইতেছেন?
দাম যা যায় বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা না? সুন্দর একটা গরু দর্শক। দাম দর কইছে ভাই?
দাম কয় ষাট হাজার আটান্ন।
ষাট হাজার আটান্ন দাম বলতেছে। ধন্যবাদ দর্শক। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলিয়া
কোনটা কত যাইতেছেন? ওটা কত, এটা কত?
ওরো বিরাশি আর এটা ছিয়াত্তর।
এটা বিরাশি না? আর এটা ছিয়াত্তর হাজার। দাম দর কইছে বাবা? কত বলতেছে? কোনটা কত বলে?
ষাট জোড়া,
হ্যাঁ, এক জোড়া কত বলতেছে?
জোড়া ষাট।
এক লাখ ষাট বলতেছে।
ও
এক লাখ ষাট বলতেছে, তার মানে আশি হাজার করে না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কোনটা কত চাইতেছেন?
পঁচাত্তর আর বিরাশি।
এটা পঁচাত্তর, এটা বিরাশি। হ্যাঁ, পঁচাত্তর আর এটা পঁচাত্তর, ওটা হচ্ছে সাত হাজার বিরাশি না?
হ্যাঁ হ্যাঁ,
বিরাশি হাজার টাকা। দাম দর কি হয়েছে ভাই? কোনটা কত বলতেছে?
এটা পঁয়ষট্টি বলে,
এটা পঁয়ষট্টি, লালটা পঁয়ষট্টি আর সাদাটা সত্তর বলতেছে।
সত্তর কয়।
ধন্যবাদ। তো দর্শক, আরও কিছু খামার উপযোগী সার গরুর দাম দর আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কোনটা কত চাইতেছেন?
পঁচাশি, পঁচাত্তর।
পঁচাশি, এই কালোটা পঁচাশি আর ওই লালটা পঁচাত্তর না?
পঁচাত্তর।
একটু ভালো করে দর্শকে দেখাই। দর্শক, ওটা পঁচাশি না, আর এটা পঁচাত্তর। দাম দর কইছে ভাই?
পঁয়ত্রিশ, বাষট্টি।
কত বলতেছে? বাষট্টি। কোনটা বাষট্টি? এটা বাষট্টি, ওটা ওটা দাম বলে নেই।
দাম কয় নাই।
ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা অবস্থান করছি রতনকান্দির হাটে। তো কিছু খামার উপযোগী সার গরুর দাম দর আপনাদের জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশি গরু চান কত?
বেশি দাম চা পঁচাত্তর,
কত? পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর হয়েছে বাবা?
দাম দর হয়েছে
কত বলতেছে?
পঁয়ষট্টি, চৌষট্টি।
চৌষট্টি, পঁয়ষট্টি। কত হলে আপনার ছাড়া নিয়ত আছে?
সত্তর, দুই কম সত্তর।
আটষট্টি, আটষট্টি হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। দর্শক, আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাবো, সাথেই থাকবেন। দেশি গরু, এটি দাঁতছে? দাঁতে নাই মনে হয় না?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের গরু। চান কত?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
বাষট্টি।
বাষট্টি বলতেছে। কত হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। তো আপনি কি গরুর ব্যবসা করেন না?
জি।
আচ্ছা, কেউ দূরে দূর দূরান্ত থেকে থেকে আপনাকে ফোন দেয়, গরু দিতে পারবেন না? আপনার নাম্বার মুখস্থ আছে?
আচ্ছা।
আচ্ছা, আমার দর্শকদেরকে একটু বলে দেন, আপনার নাম্বারটা বলে দেন।
আমার number zero one seven one three six four three five seven nine.
Zero one seven one three six four three five seven nine. দর্শক, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ। দর্শক, আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো, সাথে থাকবেন। লাল শাহিওয়ালের ক্রস আছে, দেশি। এটা চাওয়া কত?
বিরাশি।
বিরাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক, এটা কি শাহিওয়ালের সাথে মিক্স আছে মনে হয় না? শাহিওয়ালের সাথে মিক্স আছে। বিরাশি হাজার চাওয়া। দাম দর কইছে সত্তর বাহাত্তর আটষট্টি।
কয় সত্তর, দুই হাজার কম কয়।
ধন্যবাদ। আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। এটা কত চাইতেছেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কইছে কত বলতেছে?
এই বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি। ধন্যবাদ। তো আরও কিছু খামার উপযোগী সার গরুর দাম দর আপনার জানাবো, সাথে থাকবেন। মুরবি, আপনার কোনটা? এটা এটা গরু কোনটা আপনার?
এটা ব্যাগটি
ব্যাপারটা এই এই চারটে না কয়টা?
সাতটা ও থেকে যে ফটকাটা বন্ধ,
ওই ফোন থেকে এই ফোন তো না? কোনটা কোনটা কত চাইতেছেন বাবা একটু বলে দেন এক নজরে, একটু বলে দেন আমাকে।
ওটা পঁচাশি, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচাশি,
এটা পঁচানব্বই। আস্তে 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 দেখে দেখে বলে দেন যে এটা এত এত বলেন।
ওটা পঁচাশি, ওটা ওটা ওটা
এটা পঁচাশি, ওটা ওইটা ওটা ওইটা আচ্ছা, ওটা পঁচাশি।
এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, ওইটা পঁচাশি।
এই জোড়া পঁচানব্বই, এটাও পঁচানব্বই। আচ্ছা, এটা এটা পঁচাশি। দর্শক দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী সার গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন।
এটা কার গরু? এটা কার? চাওয়া কত ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাচ্ছি, সাথেই থাকবেন। এটা কার আপনার? এটা চাওয়া কত?
সব পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। দাম দর কইছে?
হয়েছে।
কত বলতেছে?
সত্তর।
সত্তর। সত্তর হাজার টাকা দাম বলতেছে দর্শক। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।